স্টার্ট নে দেখা।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অলরেডি তোমরা কিন্তু শর্টসে দেখেই নিয়েছো যে আমরা কিছুদিন আগে, মানে এক মাস আগে গিয়েছিলাম বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর। তো তার ভ্লগটাই আজকে শেয়ার করছি, তাহলে তোমরা বুঝে নাও কতটা লেজি আমি। যাক, বক বক না করে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর এখানে টোটো ধরেছিলাম, পার হেড নিয়েছিল 15 টাকা করে। তো আমরা এখানে চলে এসেছি মন্দিরের সামনে, মানে গেটের সামনে। আর এখানে ভেতরে ঢুকেই দেখি যে অনেক মেলা বসেছে, মানে তার পরের দিনকেই রামকৃষ্ণ দেবের জন্মদিন উপলক্ষে কিছু একটা অনুষ্ঠান এখানে হচ্ছিল বা হওয়ার কথা ছিল, তো তার জন্যে অনুষ্ঠানের আগের দিন আমরা গিয়েছিলাম। তাই সেখানে গিয়ে দেখি অনেক রকমের মেলা বসেছে, মানে হাতের তৈরি অনেক রকমের জিনিস, তারপর ফটো ফ্রেম, একটা বইয়ের দোকান ছিল, আচারের দোকান ছিল, মানে বিভিন্ন রকমের দোকান ছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর বেতের ব্যাগ, মানে পাট বেত এইসব জিনিস দিয়ে তৈরি ব্যাগ, মানে সমস্ত কিছু যা ছিল এখানে হ্যান্ডক্রাফট ছিল। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এটা তোমাদের পরে ঘুরে দেখাবো, তার আগে চলো মন্দির থেকে ঘুরে আসি। তো এটা হচ্ছে মেন গেটটা। আসলে আমি ছোটোবেলায় অনেকবার এসেছি, বাট বড় হওয়ার পর থেকে আর আসার সময় ওঠে না। তারপর কর্মক্ষেত্রে বিভিন্ন ব্যস্ততার কারণে তো আর আসা হয়েই ওঠে না। যাই হোক, বিগত 3-4 বছর পর আমি এই বেলুড় মঠে এলাম। এখানে এসে দেখলাম অনেক কিছু আপডেট হয়েছে এবং নিয়মও কিছুটা চেঞ্জ হয়েছে। আর এই জায়গাটা তো ভীষণ সুন্দর লাগছিল, মানে এটা ঘাস দিয়ে তৈরি বিভিন্ন রকমের জিনিস আছে, কালারফুল কালারফুল লাগছিলো, খুবই ভালো লাগছিলো দেখে। দেন তারপর এখানে আমরা ভেতরে চলে যাই। মোটামুটি পৌঁছেছিলাম 9:30 নাগাদ। তো সেই সময় মোটামুটি ভিড় ছিলই, আর যত বেলা বাড়ছিল তত ভিড়টাও বাড়ছিল। তারপর দেখো আমরা এখানে মেন মন্দিরের কাছে চলে এসেছি। আর এটা কিন্তু একই টাইপেরই আছে, বাট অনেক কিন্তু রুলস চেঞ্জ হয়েছে। আর এই মন্দিরটার ভেতর কিন্তু রামকৃষ্ণ দেবের মূর্তি আছে। তো এখানে কিন্তু অ্যালাউ নয় ক্যামেরা করা, মানে ভিডিও শ্যুট করা অ্যালাউ নয়, তাই বাইরেটাই যেটুকু দেখানো সেটুকু তোমাদের দেখাবো। তো এখানে দেখো বিভিন্ন সুন্দর বিভিন্ন রকম ডিজাইনের এখানে আছে। এটা পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তারপরে দেখি যে এখানে যে অনেক বড় একটা মানে স্টেজ টাইপের করেছে, যেহেতু কালকে অনুষ্ঠান আছে তোমাদেরকে বললাম, তো সেই অনুষ্ঠান উপলক্ষে বড় স্টেজ হয়ে তারই প্রস্তুতি চলছে। বিভিন্ন জায়গায় দেখলাম এখানে ফুল দিয়ে সাজানোর জন্য প্রস্তুতি হচ্ছে, ডেকোরেশন হচ্ছে। তারপর আমরা ভোগের টিকিট কাটার জন্য এখানে চলে আসি। আর এখানেই হচ্ছে টিকিটটা কাটে, মানে মন্দিরের পাশ দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে, যাওয়ার জায়গা আছে তো ভোগের টিকিট কাটার জন্য। তো এই স্বামীজির কাছে আমরা গিয়েছিলাম টিকিট কাটার জন্য। তো মেন হচ্ছে 30 টাকা মূল্য, তো আমরা 30 টাকা দিয়েছিলাম এখানে পার হেড। তারপরে এই জায়গাটা তোমাদের একটু ভালো করে দেখে, স্টেজটা এরকম হয়েছে। আর এখানে হচ্ছে রামকৃষ্ণ দেবের ফটো ফ্রেমটা রাখা আছে, মানে বিশাল বড় স্টেজটা ছিল, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যেহেতু কালকে অনুষ্ঠান তার জন্য সব প্রস্তুতি হচ্ছে। তারপরে দেখো এখানে গঙ্গাটাকে তোমাদের একটু সামনে থেকে দেখায়। আর আমরা যখনই এখানে ভিডিও শ্যুট করতে যাই না, আমাদেরকে বারণ করে দেয়, কারণ এখানে তখন জোয়ার আসার কথা ছিল। আর তোমরা তো মানে সরি সরি সমুদ্র কেন বলছি, তো নদীর ঢেউ দেখে বুঝতেই পারছো যে কতটা উথাল পাতাল হচ্ছে।
একদম সমুদ্রের মতো ফিল হচ্ছিলো, উথাল পাতাল হচ্ছিলো। তারপরে আমরা সমাধিপীঠের এখানে চলে যাই। তো এখানেও ভিডিও করা অ্যালাউ ছিল না, মানে বেশিরভাগ জায়গাতে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, যেহেতু তোমাদের দেখানোর জন্য জাস্ট একটু একটু সামান্য ক্লিপ নিয়েছি। আর এখানে না ফুল গাছগুলো কিন্তু একদম তরতাজা, যেহেতু শীতের বাগান তাও কিন্তু ফুল গাছগুলো ভীষণ সুন্দর আছে আর খুব কালারফুল দেখতে লাগছিলো। তারপরে দেখো এখানে আমরা ভাবছিলাম যে তো নেমে সবাই চান করব, কিন্তু সেটা করা হয়নি। তো যাই হোক, তারপরে চলে গেছি, আমাদের টাইম হয়ে গেছিলো 11:30টার সময়। আমাদের এখানে কিন্তু লাইন দিতে হবে যারা যারা ভোগ খাবে, তো তারা 11:30টার মধ্যেই কিন্তু মেন গেটের ওইখানে আর কিন্তু কাউকে ঢুকতে দেয় না, যেহেতু ভোগ খাওয়ানো হয়। আর এটা হচ্ছে নতুন একটা ভোগ খাওয়ানোর জায়গা হয়েছে, আগে একটা অন্য মানে হল ঘরে খাওয়াতো, এটা এখন আলাদা। এই ভবনের ভেতর কিন্তু ফার্স্ট টাইম আমি খাবো। এর আগে যখন ছোটোবেলায় এসেছিলাম তখন কিন্তু এই ভবনে আমি খাইনি, এটা নতুন হচ্ছে। আর এই ভবনটা এতটাই বড় যে এখানে 10,000 মানুষ একসাথে এখানে ভোগ খাবে। আর এখানে কিন্তু খুব সুন্দর এখানে স্টিলের থালা গ্লাসে এখানে কিন্তু খেতে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু চেয়ার টেবিল মানে সবটাই কিন্তু স্টিল টাইপেরই ছিল। তো এখানে দেখো আমরা ভোগ খাওয়ার জন্য, ভোগের প্রসাদ খাওয়ার জন্য খুবই আগ্রহী এবং সবাই মিলে বসে পড়েছি। এখানে এইভাবেই দেওয়া হচ্ছিলো, গাড়ি সিস্টেম করা আছে। তো ফার্স্টেই দেখো দিয়ে দিয়েছে এখানে ভোগের প্রসাদ খিচুড়ি, আর খিচুড়িটার স্বাদ কিন্তু অপূর্ব ছিল। বোন তো ফার্স্ট টাইম, তাই ওর ভীষণ ভালো লেগেছে। তারপরে দিয়েছে এখানে আলু পোস্ত, তারপর দিয়েছে টমেটোর চাটনি, আর লাস্টে ছিল পায়েস। আর পায়েসটার স্বাদ তো এখনও মুখে লেগে আছে। আর এইটা হচ্ছে সেই ভবনটা, মা সারদা ভবন। তো এখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি, এই রাস্তাটা দিয়ে বেরোতে হবে। তো যেহেতু আমরা লঞ্চে করে যাব, তো লঞ্চ ঘাটের দিকে যাওয়ার পথে এতটাই গরম লাগছিলো, তাই এখানে আইসক্রিম খেয়ে নিলাম। তো আমি এখানে এই কটন ক্যান্ডি ফ্লেভারটা খেয়েছি, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। লঞ্চ ঘাটেও দেখি যে এখানে অনেক নিয়ম পাল্টে গেছে। তো আগে 7 টাকা করে টিকিট ছিল, এখন এখানে পার হেড 11 টাকা করে টিকিট আছে। তো এই টিকিটটা কিন্তু তোমাদেরকে রেখে দিতে হবে, কারণ ওখানে দক্ষিণেশ্বরে গিয়েও কিন্তু টিকিটটা তোমাদের দেখবে। আর এখানে কিন্তু অনলাইনের কোনো ব্যবস্থা নেই, সবটাই কিন্তু ক্যাশেই হবে। এখানে তোমরা যদি মনে করো যে অনলাইন পেমেন্ট করবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ব্যবস্থা নেই, সেখানে তোমাকে ক্যাশেই দিতে হবে। তো তারপরে আমরা এখানে লাইন দিয়েছিলাম যে আমাদের কখন লঞ্চ আসবে, তারপরে আমরা চেপে যাব। মোটামুটি 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। আর এখানে অলরেডি তখন ঝগড়া লেগে গিয়েছিলো, প্রচুর ভিড় হয়েছিলো এখানে, মানে কি বলবো এত ভিড়। তো তারপরে দেখো আমাদের লঞ্চ চলে আসে, আমরা চেপেও পড়ি। তো এখানে যাচ্ছিলাম যখন ফার্স্ট টাইম আমরা, আমার আর বোনের কিন্তু ফার্স্ট টাইম এরকম লঞ্চে চেপে যাওয়া। এর আগে আমরা গাড়ি করে গেছি, টোটো করে গেছি, ট্রেন দিয়ে গেছি, বাট লঞ্চে করে এভাবে পার হয়নি। ভীষণ সুন্দর লাগছিলো, মানে এত সুন্দর লাগছিল গঙ্গাটাকে দেখতে। আর এক্সাইটেড ছিলাম যে কখন যে মায়ের মন্দিরটা দেখতে পাবো, সে তার অপেক্ষাতেই ছিলাম। তো তারপরে দেখো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি যে ঢেউটা কতটা উতাল পাতাল হচ্ছিলো। তো তারপরে এখানে দেখতে দেখতে দেখো মায়ের মন্দির তোমরা দেখতে পেয়েছো, এখানে মায়ের মন্দির কিন্তু একদম দেখতে পেয়ে গেছি। তো ভীষণ ভালো লাগছিলো মায়ের মন্দির দেখে। তো আর অপেক্ষা মানে করতে পারছিলাম না যে কতক্ষণে যাব। তো তারপরে দেখো আমরা এখানে লঞ্চ ঘাট থেকে নেমে পড়লাম। তো তারপরে আর ভিডিও করিনি এখানটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর লঞ্চ থেকে নেমে পড়ি। তো নামার আগে কিছু এখানে ফটো ক্লিপস তুলেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ব্যবস্থাটা কিন্তু খুব সুন্দর আছে। আর মায়ের মন্দিরটা দেখে তো একদম মন খুব ভালো হয়ে গেল। প্রায় 2-3 বছর পর মায়ের মন্দিরটা দেখলাম, আর এইভাবে মন্দির দেখার মানে দৃশ্য তো মানে খুব ভালো লাগলো। তো দেন তারপরেই চলে গিয়েছিলাম আমরা এখানে স্কাই ওয়াকের ওপর দিয়ে গেছিলাম। স্কাই ওয়াকটা যদিও এর আগে আমি এসেছি, তো এখানেও কিছু দোকান এখানে আমরা এক্সপ্লোর করছিলাম, তো সেরকম কিছু পছন্দ হয় না, নেবারও কিছু ছিল না। তো বোনের খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে বোনকে এখানে খাইয়ে দিলাম। তো আসলে আমার পেট ভর্তিই ছিল, তো বোন এখানে খেয়ে নেওয়ার পর এখানে চলন্ত সিঁড়ি দিয়ে নামছিলাম। আর একজন তো ভীষণ ভয় পেয়ে গেছিলো চলন্ত সিঁড়ি থেকে নামার সময়। তো যাই হোক, তারপরে দেখো একে একে আমরা মায়ের মন্দিরের জন্য অপেক্ষা করছিলাম, কারণ এখানে 3টে না বাজলে খুলবে না। তো 3টে পর্যন্ত আমরা ওয়েট করেছিলাম, তারপরেই তো মন্দিরটা এখানে খুলে গেল। তো আমরাও একে একে সবাই ভিতরে প্রবেশ করলাম। এখানেও মোটামুটি ভালো ভিড় ছিল। তো আমাদের প্ল্যান ছিল না যে পুজো দেবো, তারপর হঠাৎ করেই সবার মনে হলো যে না, এসেছে যখন পুজোটা দেওয়াই যাক। তো এই যে হল ঘরটা, এটা যে ভবনটা হচ্ছে, এটাও কিন্তু নতুন। এর আগেও যখন আমি এসেছিলাম তখন কিন্তু ওটা দেখিনি। আর এটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির। তো তোমরা কমেন্টে কিন্তু সবাই লিখে দাও, ঠিক আছে, জয় মা বলে। তো তারপরে দেখো এই দোকানটায় আমরা ঢুকেছিলাম, এখানে গিয়ে আমরা যে যার সামর্থ্য মতো মায়ের জন্য পুজোর ব্যবস্থা নিই, তারপরে আবার লাইন দিতে শুরু করি। যেহেতু ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই ফোন আমাদের জমা রাখতে হয়েছিল, তো ফোন জমা রেখেছিলাম, জুতো জমা রেখেছিলাম। আর এটা হচ্ছে রানী রাসমণি মন্দির। তারপরে আমরা চলে গিয়েছিলাম গঙ্গা ঘাটে। গঙ্গার ঘাট থেকে মানে তখন সূর্যাস্তটা হচ্ছিলো, এতটা সুন্দর লাগছিল যে গঙ্গার ঘাটে মানে গঙ্গার পাড় থেকে সূর্যাস্ত হচ্ছে, তার ছায়াটা একদম পড়ছে গঙ্গার মধ্যে, ভীষণ সুন্দর লাগছিল। তারপর এখানে মন্দির ফন্দির সমস্ত কিছু ঘুরে তারপর আমরা চলে এলাম স্টেশনে। আসলে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, সারা দিন ধরে ঘুরে আমরা ভীষণ টায়ার্ড ছিলাম। তো তারপরেই দেখো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেন তো মোটামুটি 1 ঘন্টা পর এলো। আর তোমার সাথে কিছু ফটো শেয়ার করছি। চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।